আমরা দলের মঙ্গল চাই, আমরা দলের শৃঙ্খলা বজায় রাখতে চাই, আমরা দলের আজকে দলের যারা আছি আমরা সবাই কিন্তু ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ, আমরা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা সবাই মিলে আমরা চাই এবং নারায়ণগঞ্জবাসী আপনাদেরও তো এটাই চাওয়া যে নারায়ণগঞ্জে যাকে প্রার্থী করা হয়েছে সে বিএনপির কেউ না, সুতরাং তাকে পরিবর্তন করে নারায়ণগঞ্জে বিএনপির যে কোনো একজনকে প্রার্থী করা হোক এবং তাকে আমরা মেনে নিব এবং তার বিজয় আমরা সুনিশ্চিত করব, ঝাঁপিয়ে পড়ব ইনশাল্লাহ। আমরা এখানে আমি আছি, অ্যাডভোকেট আবুল কালাম সাহেব আছে, আলহাজ অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু আছে, আমাদের আবু জাফর ভাই আছে, আবু জাফর বাবুল ভাই আছে, আবু কাউসার আশা আছে। আমরা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের এই যেই প্রার্থীকে দেওয়া হোক আমরা সেই প্রার্থীকেই বিজয় করব। আজকে এই সভা থেকে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং সকল স্থায়ী কমিটির কাছে, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এই নারায়ণগঞ্জের ৫ আসনের বিএনপির নির্যাতিত নেতাকর্মীদের করুণ আকুতি যে আপনারা এটা পুনর্মূল্যায়ন করে প্রাথমিক যে নমিনেশন দেওয়ার যে তালিকায় যার নাম দেওয়া হয়েছে মাসুদুজ্জামান সাহেবের, সেটা পরিবর্তন করে এখানে বিএনপির যে কোনো একজনকে মনোনয়ন দেওয়া হোক, এটাই আমাদের প্রত্যাশা। এটাই আবেদন করেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।